নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো দারুণ স্বাদের আমলকীর আচার। তার জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম আমলকি। আর আমি আমলকিগুলোকে এরকম বড় সাইজের নিয়েছি। আচার বানানোর জন্য কিন্তু এই বড় আমলকিগুলোই দরকার, তাহলে ভালো হবে। এবার একটা বড় বাটিতে নিয়ে নেব আর এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে আমলকির পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন, যতটুকু লাগবে সেই বুঝে নিয়ে নেবেন। এবার আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এখন গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দেব আর দিয়েছি জল। এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, এটা বসিয়ে দেব এর মধ্যে। আর আমাদের আমলকিগুলো ধোয়া হয়ে গেছে, এখন দিয়ে দেব এখানে। এখন ঢাকনা দিয়ে ভাপিয়ে নেব আমলকিগুলোকে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। দেখুন আমলকির কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ছুরি দিয়ে চেক করে নিচ্ছি, হাত দিয়ে চাপ দিলেও কিন্তু ভেঙে যাচ্ছে। এই যে একদম সফট মোলায়েম হয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন গ্যাসে আরেকটা কড়াই বসিয়েছি আর এখানে নিয়েছি সাত আটটার মতো শুকনো লঙ্কা, নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি। প্রথমে আমি লঙ্কাগুলোকে দিয়ে দেব। আর ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই আন্দাজ করে কম বেশি করে নিয়ে নেবেন। লঙ্কাগুলো হালকা ভাজা হওয়ার পর এবার দিয়ে দেব বাকি মশলাগুলো। এগুলোকেও নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হবে আর ফুটতে শুরু হবে, তখনই কিন্তু এই মশলাটাকে নামিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিট ভাজার পর দেখুন কত সুন্দর ফুটতে শুরু হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু মশলার সেন্টটা নষ্ট হয়ে যাবে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নেব আর এগুলোকে ঠান্ডা করে মিক্সিং জারে বেটে নেব। মশলাটাকে ঠান্ডা করে নিয়েছি, এখন একটা মিক্সিং জারে নিয়ে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা হয় করে নেবেন। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমার হাতের কাছে বিট লবণ বা কালো লবণটা নেই বলে আমি সাদা লবণই দিয়ে দিচ্ছি। আপনারা যদি হাতের কাছে থাকে তাহলে দুই চামচ সাদা লবণ আর দুই চামচ কালো লবণ মিশিয়ে দিয়ে দেবেন, এতে খুব ভালো সেন্টও হবে, গ্যাসও হবে না। আর এখানে নিয়েছি, আমি হাতে নিয়ে নিচ্ছি জোয়ান। জোয়ানটা দিলেও কিন্তু খুব ভালো সেন্ট হয়, আর অনেক সময় আচার খেলে গ্যাস হয়, এই গ্যাসটা হবে না। আর সুন্দর কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না, সুন্দর একটা কালার আসবে। এবার ঢাকনা লাগিয়ে এটাকে গুঁড়ো করে নেব। গ্যাসে কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল।
তেলটাকে গরম করে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এটাকে নামিয়ে রেখে দেব আর ঠান্ডা করে নেব। আমলকিগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা আমলকি নিয়ে নিলাম। এবার ছুরি দিয়ে আমি আমলকির গায়ে কাট লাগিয়ে দেব, তাহলে কিন্তু তেল মশলাটা খুব ভালো করে ঢুকবে। এই যে এইভাবে দিচ্ছি। আর আমলকি কিন্তু খুবই একটা উপকারী জিনিস, এর মধ্যে অনেক গুণাগুণ রয়েছে। তবে আপনারা তো রোজ দিন হাতের কাছে আমলকিটা পাবেন না, কিন্তু এভাবে যদি আচারটা আপনারা বানিয়ে রেখে দিতে পারেন তাহলে কিন্তু সারা বছরই রেখে খেতে পারবেন, কিছুই হবে না, একদম নষ্ট হবে না। আর বানানোও খুবই সহজ। এভাবে আমি সবগুলো কাট লাগিয়ে দেব। তেলটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দেব মশলাগুলো, নেড়ে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। আর দেখুন আমাদের আমলকিতে কিন্তু একটুকু জল নেই, জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আমলকিতে জল থাকলে কিন্তু আচারটা বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। আর আপনারা যদি বেশি করে আচারটা বানিয়ে রাখতে চান সেই ক্ষেত্রে কিন্তু একটু ভিনিগার দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সারা বছরই থাকবে। আমি যেহেতু যেহেতু আমি অল্প করে বানাচ্ছি সেজন্য কিন্তু এক মাসের মধ্যেই ফুরিয়ে যাবে, সেজন্য আমি আর ভিনিগারটা ব্যবহার করলাম না। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে আচারের থেকে। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এবার আমি একটা কাচের বয়ম নিয়েছি, বয়মের মধ্যে ভরে নেব। যে কোনো আচার কিন্তু যদি আপনারা কাচের বয়মে রেখে দেন তাহলে কিন্তু ভালো থাকবে, নষ্ট হবে না। আর একটু মাঝে মাঝে রৌদ্র দিতে হবে। এভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে আচারটা, বানানো খুবই সহজ। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।